বিশ্ব পরিবেশ দিবস। তো এই বিশ্ব পরিবেশ দিবসে শান্তি তো একটা জায়গাতেই লাগে, এই জঙ্গলে আছে। দেখুন, কাজের ফাঁকে একটুখানি জঙ্গলটার পাশ দিয়ে যাচ্ছিলাম, তো এখানে দাঁড়িয়ে গেলাম। কেন দাঁড়িয়ে গেলাম বলি, এবং এই লাইভটা করার কারণ কি। কিছুদিন আগে এই যে জায়গাটা দেখছেন, এই যে পুরো জায়গাটা দেখছেন, এই জায়গাটা কিন্তু পুরোপুরিভাবে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল এবং যেটা সবুজ এই মুহূর্তে দেখছেন ওটা জ্বলে পুড়ে পুরো ছাই হয়ে গিয়েছিল। তো এই যে জ্বলে পুড়ে যাওয়া যে জায়গাটা আজকে কত সুন্দর সবুজ হয়ে উঠেছে, শুধুমাত্র কেন না একটুখানি বৃষ্টির জল পড়ার ফলে। তো বৃষ্টির জল পড়ার ফলে কত সুন্দর দেখাচ্ছে দেখতে পাবেন। তো এই যে এত সুন্দর জায়গাটা তৈরি হয়েছে, এটা শুধুমাত্র বৃষ্টির জল পড়ার ফলে। তো অবশ্যই প্রশাসনকে এবং সাধারণ মানুষকে একটাই আমি রিকোয়েস্ট করব যে এই যে বনকে জ্বালিয়ে ফেলা হয়, তো এই যে জ্বালিয়ে ফেলাটা, এই জ্বালিয়ে ফেলাটা বন্ধ হোক। এবং সাধারণ মানুষ যখন এই রাস্তার পাশ দিয়ে যান, যদি এই ধরনের কোনো কর্মকাণ্ড দেখেন যে জঙ্গলটাকে পুড়িয়ে ফেলা হচ্ছে, সেটাকে একটু নিজের মতো করে ভালোভাবে গাড়ি থামিয়ে দাঁড়িয়ে ওদেরকে বারণ করুন এবং সচেতন করুন। বিশ্ব পরিবেশ দিবসে শুধুমাত্র একটা গাছ লাগিয়ে ছবি আপলোড করলেই হবে না। তো আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো, এই যে সুন্দর জায়গাটা তৈরি হয়েছে এই মুহূর্তে, এটাকে সুন্দরই রাখতে হবে। তো এই যে জঙ্গলটা দেখছেন, এটা কিন্তু ভসরা পেরোনোর পর যে জলকন্যা ব্রিজ রয়েছে, এটা পেরোনোর পর খড়িকা মাথানি, খড়িকা মাথানির যে মেন রাস্তা, এই মেন রাস্তার দু সাইডের যে শালবন, সেই শালবনে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি। তো এই একটাই উদ্দেশ্য এই লাইভটা করার, যে এই যে সুন্দর জায়গাটাকে সুন্দর করে রাখুন, আপনারা সুন্দরভাবে সুন্দরভাবে সুন্দর করে রাখুন। কেন আর গাছ তো লাগাতেই হবে আমাদেরকে, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তো কম বেশি অনেক জায়গাতেই সুন্দর সুন্দর জঙ্গল রয়েছে, সেটা যাতে সঠিক থাকে সেই দিকে নজর রাখতে হবে। এবং শুধুমাত্র বিশ্ব পরিবেশ দিবসের দিনেই গাছ লাগালে চলবে না, আমাদেরকে গাছ লাগাতে হবে এই বর্ষাটা পুরো, এই বর্ষাটা পুরো যে যেখানে পারবেন গাছ লাগিয়ে যাবেন, ঠিক আছে। আর এই জঙ্গলগুলোকে যেইভাবে পুড়িয়ে ফেলা হয় সেটা যাতে আর না হয় সেই বিষয়ে নজর রাখবেন। চলুন, আজকে বিশ্ব পরিবেশ দিবসে সকলকে অনেক অনেক শুভেচ্ছা, সকলে খুব খুব ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এবং পরিবেশটাকে সঠিক করে রাখুন, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের কর্তব্য।